মনোহরদী দক্ষিণের জামাত ইসলামের সম্মানিত আমির সদ্য কারামুক্ত হযরত মাওলানা সানাউল্লাহ সাহেব সহ এখানে আছেন আমার প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, একসময়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কামাল হোসেন সহ অত্র ইউনিয়নের সম্মানিত দিনদার ইমানদার ভাইরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির ইসলামী ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে মাত্র ছয় জন ভাইকে নিয়ে প্রতিষ্ঠা লাভ করছিল। প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত ইসলামী ছাত্র শিবিরের অসংখ্য অগণিত ভাই আল্লাহ তাআলার জমিনে দিন কায়েমের জন্য শাহাদত বরণ করছেন, পঙ্গুত্ব বরণ করছেন। আল্লাহ তাআলা তাদের সবাইকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক, আমরা সবাই বলে আমিন। বিশেষ করে গত সতেরো বছর আমি কর্মী হওয়ার পর থেকে আজকের এই প্রোগ্রামটা বাদে যত প্রোগ্রাম করছি সব প্রোগ্রাম কিন্তু আমাদের গোপনে করা লাগছে। সব প্রোগ্রাম আমাদের আমরা ওপেনলি কোনো প্রোগ্রাম করতে পারছি না। সর্বপ্রথম আজকের এই প্রোগ্রাম, আর সরকার পতনের পরে আমরা কয়েকটা প্রোগ্রাম করছি। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাতে সামনের সময়টুকু যাতে আমরা এরকম ভাবে প্রকাশ্যভাবে মানুষকে যাতে ইসলামের দিকে যাতে আহ্বান করতে পারি, দাওয়াত দিতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক এবং আমাদেরকে সেই সুযোগ করে দিক, আমরা সবাই বলে আমিন। আমি এখানে সবার কাছে শুধু একটা কথাই বলবো, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে ছয়জন ভাইয়ের হাত ধরে মীর কাসেমের ভাইয়ের নেতৃত্বে উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠা লাভ করছিল, আজকে বাংলাদেশের প্রত্যেকটা কোনায়, প্রত্যেকটা জেলা, উপজেলা, থানা, প্রত্যেকটা কলেজ, ইউনিভার্সিটি এবং প্রত্যেকটা গ্রামে গঞ্জে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রম চলতেছে আলহামদুলিল্লাহ। তো আমাদের দৌলতপুর ইউনিয়নের যে কার্যক্রম, দৌলতপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, হরিনারায়ণপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসা এবং এস কে বিপুল সিটি, এই তিনটা স্কুল এবং একটা এই দুইটা স্কুল এবং একটা মাদ্রাসার মধ্যে আমাদের কার্যক্রম চলতেছে। আমি সবার প্রতি, আপনারা এখানে যারা আছেন আপনাদের সবার প্রতি আমার একটা অনুরোধ, আপনাদের যাদের ছোট ভাই আছে, যাদের সন্তান আছে, তারা ইসলামী ছাত্র শিবিরের যে ভাইগুলো আছে আমাদের আমাদের সাথে সবাই যোগাযোগ করবেন এবং তাদের সবাইকে এই রাস্তাটা ধরায় দিবেন। এই রাস্তাটা যদি ধরায় দেন তাহলে একটা কথা বলতে পারি যে আপনার ছেলে টেন্ডারবাজি, চাঁদাবাজি এবং আপনার ছেলে মেয়েদেরকে ইফটিজিং, এগুলো এই সমস্ত কাজের মধ্যে ইসলামী ছাত্র শিবিরের বাইরে কোনো সময় সম্পৃক্ত হয় না, সম্পৃক্ত হবে না। এবং বখাটে কোনো যে ছেলেগুলোর যে উচ্ছৃঙ্খল যে আচরণ, এই আচরণগুলোর মধ্যে আপনার ছেলে আপনার ছোট ভাই করবে না। এজন্য তারা যাতে সব সময় কোরআন হাদিস পড়ে, ইসলামী সাহিত্য পড়ে এবং দেশকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য নাগরিক যাতে তৈরি হয়, সেজন্য আপনারা সবাই ইসলামী ছাত্র শিবিরের সাথে ইসলামী ছাত্র শিবিরের পতাকা তুলে তাদেরকে সঁপে দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। সবার প্রতি এই উদাত্ত আহ্বান রেখে আজকের এই সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।